আমাদের পিছনে তুলছো কেন দাদা? আমার একটু আগে আগে তো
ও মিষ্টি মিষ্টি মিষ্টি
না তুই আগে যাবি।
আমি
মিষ্টির গাড়ি আগে যাবে।
নমস্কার, village cooking vlog এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের আকাশের অবস্থা এত ভালো, মানে কইও বুঝাতে পারবো না। যে তাবদাহ গরম ছিল, সেই গরমের ভিতরে কেমন যেন উপরে একটা তিরপল টানা দিয়েছে মেঘে, আর ঠান্ডা ওয়েদার। আর সেই ওয়েদারের ভিতরে চলে আইছি আমরা যে গ্রামে সেবা দিই প্রতিনিয়ত, সেই গ্রামেই এক কাকা আমাদেরকে কইছে যে বাবা তোরা তো সারা বছর আমাকে খাওয়াস, তা আমরা যদি একটু কিছু আয়োজন করি তোরা আসবি। তা কাকার কথা আর ফেলতে পারি নাই, আমরা চলে আইছি।
আর আমার হাতে মিষ্টি, তাহলে বুঝতেই পারছেন আমরা আইছি কোথায়। আইছি একটা সুন্দর গ্রামে। আর এই গ্রামের আমাদের যে সমস্ত গ্রামবাসীরা থাকে তাদের সঙ্গে আজকে সারা দিনটা কাটাবো। তাদের হাতের সুন্দর সুন্দর রান্না, নতুন হাতের নতুন স্বাদের রান্না আমরা খেতে এসেছি আর আপনাদেরকে দেখাতে এসেছি। I hope আপনাদের সকলে ভালো লাগবে।
জামাইবাবু বলেছে যেরকম যে কাকা আমার তো দাদু, দাদু আমাদেরকে ভালোবেসে বলেছে যে নাতি তোমরা আসবে তো, আমরা অবশ্যই আসবো, আমরা সবাই সপরিবারে আসবো।
তো তিনজনের কথা অনুযায়ী আমার কথা হলো নরম ভাতে গরম গরম খেতে এসেছি। চলুন।
চলো।
এইটা হচ্ছে সেই বাড়ি, আমাদের সেই কাকা অনেক পরিচিত।
এই যে অত দূরে দূরে থাকলে হবে? আমার দাদু, দাদুর গলায় মিলিয়ে আগে তো আইয়া পড়ছি আমার দাদুর কাছে। দাদু কিন্তু আমার হেভি, দারুণ।
এই যে আমার সেই দাদু, যে দাদুর কথা বলেছিলাম, এই যে আমার দাদু,
হ্যাঁ তাই নাকি? তোমার একা দাদু না, আমার দাদু। হ্যাঁ তাই না?
আমার দাদু,
তুমি সকলের দাদু।
সবারই দাদু।
ও দাদু, সবারই দাদু।
সবারই দাদু, সবারই দাদু।
ও দাদু, দাদু আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। মন্দাকিনী কই?
ওই যে আসতেছে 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 আসতেছে
হ্যাঁ,
ও দিদিমা,
আসতেছে। ও দিদিমা, তোমার জন্য মিষ্টি আনছি। হ্যাঁ ঠেঙ্গা থাক, ঠেঙ্গা ঠেঙ্গা আমরা রয়েছি তো ঠেঙ্গার জন্য।
এখানে আমি ধরি ঘানিগুলোর জন্য।
দুই দুই খেলে এতগুলো নাতি রয়েছে, তোমার ঠেঙ্গা লাগবে না।
সুন্দর একটা পরিবার, সবকিছুই আছে। এখনো দাদু ঠাকুমা বেঁচে আছে, পাশে যে আমাদের কাকা বসে আছে।
আমার কাকা রয়েছে যে পিছনে,
হ্যাঁ হ্যাঁ
তো অ্যাকচুয়ালি ওটা আমাদের কাকা নয়, কাকা বাইরে আছেন, তো ওটাও আমাদের দাদু হবে, তাই তো? হ্যাঁ, ওটা দাদুর ভাই,
হ্যাঁ, দাদুর ভাই, দাদু হবে না কি হবে?
ভাই দাদু
দাদু হবে।
হ্যাঁ
তা কাকা বাইরে আছেন। কাকিমা তোমার হাতে রান্না খেতে আইছি। দাদু আমাদের নেমন্তন্ন করেছে, ঠাকুমা তো ওখানে বসে থাকে। আমি ঠাকুমাকে খুব জ্বলাই মন্দাকিনী মন্দাকিনী বলে, ঠিক আছে? তো দাদু বলেছে তোর মন্দাকিনীর বাড়িতে একবার আয়, তা আমরা সবাই এসেছি, ঠিক আছে? তুমি সুন্দর করে রান্না করে দেবে, আমরা আজকে খাবো সবাই মিলে আনন্দ করে। কি বলো জামাইবাবু?
একদম
আমাকে দুলাল কয় মন্দাকিনী, আর আমি আগাগোড়াই কিন্তু ধর্মেন্দ্র আর হেমা মালিনী কই।
হ্যাঁ,
অবশ্যই। দেখো ধর্মেন্দ্র আর হেমা মালিনী দুজনেই একদম পারফেক্ট জোড়ি।
তোমরা একবার বলবে কমেন্ট করে যে এটা হেমা মালিনী না ধর্মেন্দ্র।
কাকিমা তুমি তাহলে উনুন ধরায় নিচ্ছ তাই তো? উনুন ধরানোর সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি কাকিমার কাছে।
আমি কি ভাতের হাঁড়িটা চাপিয়ে দেবো? তুমি চাপিয়ে দেবে।
হ্যাঁ
আমরা তো কাকা বাড়ি চলে এসেছি, আদিবাসী সংস্কার সংস্কৃতি সবই হয়েছে। কাকার বাড়িতে দুটো ভালো দেশি মোরগ ছিল, সে মোরগ দুটো থাকে গাছে। সে মোরগ দুটো ধরার জন্য একটু চেষ্টা করলাম, ধরতে পারলাম না। তা কাকা বলে গেল, তোমরা চিন্তা করো না, আমি বাজার থেকে পাঠিয়ে দিচ্ছি। তো কাকা যা ভালো বুঝবে সেটা করবে। আর এদিকেতে ও তোমার ভাত কাকিমা উনুন ধরিয়ে দিয়ে গেছে,
আমাকে দায়িত্ব দিয়ে গেছে ভাতটা দেখার জন্য, আর জালটা দাও।
আর জামাইবাবু তো প্রত্যেকটা দিন রান্না করেই খাওয়ায়। জামাইবাবু আজকে বসেছে আমাদের সঙ্গে। তোমার আজকের দিনটা কেমন লাগছে?
আজকের দিনটা আমি কইয়ে বুঝতে পারবো না যে আজকের দিনটা আমার যে কেমন লাগতেছে। তারপরে যে কাকা কয়ে গেছে সব ভাইপোগুলো না আসবে, আর কাকিরি কয়ে গেছে আজকে কাকির হাতের রান্না খাবো, আমার একটু শেখাতে হবে।
তো আমরা পুরো পরিবার নিয়ে বসে পড়েছি, আমাদের সঙ্গে দাদু আছে, আর ও সাইডে আছে আমাদের বোন এসছে, বোনও চলে এসছে। বোনের সঙ্গে তো আপনাদের পরিচয় করানো হয়নি, তো আমাদের বোন এসে অলরেডি বসে পড়েছে ভাত রাঁধতে। তা বোন কেমন আছো তুমি?
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আমরা তো একদম একদম দারুণ। তোমার কেমন লাগছে বলো? আমরা সবাই এসেছি তোমাদের বাড়িতে আজকে।
খুবই ভালো লাগছে, ওয়েদারটাও ভালো আছে।
আচ্ছা
আর এতদিন পর আবার।
আচ্ছা, তো যাই হোক, বোন আমাদের লজ্জা পাচ্ছে, কারণ প্রথমবার ক্যামেরার সামনে এসে কথা বলছে, তাই লজ্জা পাচ্ছে। বোন এখন কি করা হয়, পড়াশোনা করছো?
হ্যাঁ, এখন স্টাডি চলছে।
আচ্ছা, কোন
স্টাডি মানে কোন ক্লাস? আমি তো আবার একটু মূর্খ তো বুঝি না।
First year.
না না, ফার্স্ট ইয়ার না, ক্লাস এখন ক্লাস 12-এ। আসছে বছর আমি এইচএস দেবো।
HS।
এবারে 11-এর এক্সাম দিয়েছি।
ও দাদু, কই তোমার গিন্নি কোথায় গেল?
হ্যাঁ, গিন্নি ওই ধারে গেছে ছাগল আনতে।
শোনো, এই বয়সে যদি গিন্নিদের সবসময় কাছে কাছে রাখবা, এই বুড়ো বয়সে যদি গিন্নি হারায় যায় তাহলে কিন্তু সমস্যা হবে।
শোনো,
না না, গিন্নি কোনোদিন হারাবে না।
দাদুর সঙ্গে পরিচিত তো অনেকদিন ধরেই আছে, তো দাদু জীবনের কাহিনী কিছু আমরা শুনবো। তার আগে একটু আমি একটু দাদুকে বলবো, দাদু তোমার কত বছর বিয়ে হয়েছে গো?
আমার 20 বছরের বিয়ে হয়েছিল।
20 বছর বয়সে তোমার বিয়ে হয়েছে।
হ্যাঁ, বয়সে।
কত বছর হলো বিয়ে?
এখন তো অনেক বছর হয়ে গেল, আমার তো
দাদুর হিসাব নাই, বুঝেছো?
হিসাব নাই, আমাদের হিসাবটা নাই।
নাই।
আসলে কি বলতো, গ্রামের মানুষ তো, গ্রামের যারা মানুষ বসবাস করে তারা নিজের বয়সটাও ঠিক মতন মানে জন্মতিথিটাও মনে রাখতে পারে না, তাই না দাদু?
না না, এখনকার আগেকার লোকগুলো জন্ম হচ্ছিল কি হচ্ছে আমাদের সে হিসেব রাখে না।
কোনো ই নেই। হ্যাঁ,
আর এখনকার যুগে আমাদের এই যুগে ছেলে মেয়েরা এখন করছে, মানে হাসপাতালে জন্ম হলে মানে ছেলে জন্ম সার্টিফিকেট প্রমাণ থাকতো, ছিল না।
জন্ম সার্টিফিকেট অনেক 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 কিছুর প্রমাণ থাকছে, তখন আমাদের সময় প্রমাণ ছিল না। এই আমাদের নয়, আপনাদের সময়, আমাদের সময়ও না, না ভুল বলি না, আমাদেরও জন্ম সার্টিফিকেট নাই, আমাদেরও সময় ছিল।
হ্যাঁ,
তা একটা কথা বলি দাদু, হ্যাপি যে কথাটা আগে বলে গেছে, তা ওই পূর্ণিমা যে চাঁদ, ওই চাঁদটা কিন্তু তুমি ভুলো না, ওই চাঁদটাকে পাশে রেখে দিও, ঠিক
হুম,
ওই চাঁদ, কোন চাঁদের কথা কইতেছে মনে আছে?
আছে?
বুঝতে পেরেছো?
আরে তোমার গিন্নির কথা কইতেছে।
আসলে কি ও দাদু, দাদু পূর্ণিমা সবসময় অন্ধকার রাতে ঝলঝল করে, আর সেটাকে উপভোগ করেছে আমাদের আনন্দ, মানে হ্যাপি, সবসময় সঙ্গে থাকে। হ্যাঁ, এবার তুমি যদি আলাদা হয়ে যাও ওর মনটা খারাপ লাগে, ওই জন্য নিজেরটা অনুভব করে তোমাকে বলেছে যে আমার হেমামালিনী যেন আমাকে ধর্মেন্দ্র ছাড়া না হয়।
হ্যাঁ হ্যাঁ রাখ।
বাটা শুরু করে দিয়েছো? এই নাও, এই যে এইখানে আমি রাখলাম, তোমার যা যা লাগবে নিয়ে নেবে। হ্যাঁ
বেশ, হ্যাঁ বেশ,
বসেন, ভাত কত দূর?
দাদা আর একটু লাগবে সময়।
দা টিপে দেখো, টিপে দেখো।
আর একটু সময় লাগবে।
নাহলে গুলে যাবে।
হ্যাঁ কাকিমা, কি রান্না করে খাওয়াবো আজকে?
হুম। কি রান্না করে?
হ্যাঁ
এই যে মাংস।
মাংস?
হ্যাঁ,
পেঁয়াজ, রসুন, আলু।
কিসের মাংস?
পোলট্রি।
পোলট্রি?
হ্যাঁ।
আচ্ছা বাহ বাহ, খুব ভালো খুব ভালো। না গরম, কি সুন্দর মজা। এই প্রভাবটা, এই প্রভাব বলছি, এই পরিবেশটা যদি সবসময় থাকতো সত্যি দারুণ হতো।
কাকিমা, মশলা কতদূর বাটা হলো?
হুম,
একটা জিনিস জানো জামাইবাবু,
কোনো হয় না রে।
তো এখন আমাদের কাকিমা মাংস রান্না করবে, তাই তো কাকিমা?
হ্যাঁ রান্না।
কড়াই চাপিয়ে দিলে?
হ্যাঁ,
বাহ। তো আজকের মাংস আপনারা আমরা সবাই রান্না করি অনবরত জানি, এতে নতুন কিছু নয়, কিন্তু তবুও আমরা চলে এসেছি কাকিমার কাছে কিছু নতুন নতুন খোঁজার চেষ্টায় আছি, দেখি খুঁজে পাই কিনা। ফোড়নে কি?
ইয়ে পাঁচ ফোড়ন, তেজপাতা, আদা, রসুন, লঙ্কা।
সব আছে তাই তো?
আচ্ছা, তাহলে কাকিমা সব সাজিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর ফোড়নে কি তুমি 5 ফোড়ন দেবা?
হ্যাঁ।
ও মাই গড, আমরা তো মাংস যখনই রান্না করি 5 ফোড়ন আমরা কোনোদিন ব্যবহার করিনি, তো আজকে 5 ফোড়ন দিয়ে কাকিমা রান্না করবে, তাহলে নিশ্চয়ই টেস্টটা একটু আলাদা হবে, কি বলো পোষণ?
হুম
আজকে একটু নতুন কিছু হবে তাই না?
তেজপাতা পড়ে গেল।
হুম।
পোষণ পেঁয়াজ পড়ে গেছে ভাই। আমি জাল ফেলতেছি আর তুমি একবারে মনের মতন রান্না করো, ঠিক আছে?
হবে।
আর আমি নাড়িয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, সবাই তোমার পাশে আছে, তোমার দুই ছেলে তোমার পাশে আছে, তুমি নিশ্চিন্তে রান্না করো।
আমি খুন্তি ধরে থাকি। রসুন
হুম
রসুন মানে,
জোরে জোরে বলবে।
হুম।
তারপর আদা, বাবা
এটা আদা,
আদা বাটা
বাবা বাবা বাবা,
এটা লঙ্কা গুঁড়ো, মশলা গুঁড়ো।
কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছো তাই তো?
হ্যাঁ, কাঁচা লঙ্কা। হ্যাঁ,
বাহ,
এইবারে মাংস দিব।
পড়ে গেল মাংস।
মাংস। হ্যাঁ, এবারে নুন দিয়ে দিলাম।
নুন মানে লবণ।
লবণ।
আহা কাকিমা, তাহলে এখন আলু দিয়ে দিব?
হ্যাঁ, দিয়ে দে।
বেশ। ও আলু পড়ে গেল, আলু দিয়ে সুন্দর করে কষাবে তাই তো? বেশ বেশ কষাও। হলুদ একটু কম হয়েছে। এত ও দিদিমা, তুমি যে লাল টুকটুকি সুন্দর সবকিছু বেশ পরে টরে সাজে দাঁড়িয়ে আছো, তুমি কি কোথাও যাবে?
হ্যাঁ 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 যাবো, যাবো নে।
জামবনি জাম খেতে?
হ্যাঁ হ্যাঁ, জাম খেতে।
হ্যাঁ কপালে, বাড়িতে এত সুন্দর ভালো ভালো রান্না হচ্ছে, তুমি জামবনি জাম খেতে কেন যাবা?
ওইখানে পেকে
এখন তো জাম হয় নাই,
না না, অ্যাকচুয়ালি
গেছে, পেকে গেছে।
পেকে গেছে।
জামমণিতে আজকে একটা খরচ বাড়ি আছে, মানে সেখানে এই
হ্যাঁ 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 হ্যাঁ
ছাত্র ছাত্র ছাত্র।
শ্রাদ্ধ বাড়ি আছে, তো এই পরিবারের সবারই নেমন্তন্ন আছে।
হ্যাঁ
তা আমরা চলে এসেছি, আমাদেরকে নেমন্তন্ন করে ফেলেছিল, মনে ছিল না।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা অলরেডি চলে আসার পরে তা ঠাকুমা একাই যাবেন ওই বাড়ি, কাকা চলে গেছে, আর ঠাকুমা এখন চলে যাবে নেমন্তন্ন রক্ষা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি এসো গা, যাও, ঠিক আছে?
বেশ যাও,
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ,
দাদু আমাদের সঙ্গে থাকবে
হ্যাঁ
দাদুকে নিয়ে একটু ঘুরতে যাবো।
একদম।
আচ্ছা
দাদু
হ্যাঁ, আমরা ঘুরে আসবো,
চলো তাহলে ঘুরে আসি একটু বাইরের দিকে।
হ্যাঁ চলো চলো ঘুরে আসি,
বাইরে ঘুরে আসবো একটা তো।
চলো।
চলো চলো।
চলো।
কাকিমা, তা তুমি এদিকে রান্না বান্না ঠিকঠাক করো, আমরা ততক্ষণ দাদুকে নিয়ে একটু ঘুরে আসি, ঠিক আছে? হ্যাঁ। এই রে ও দাদু, এগুলো কি হয়েছিল? এই যে এগুলো কি কি অবস্থা, এগুলো কি অবস্থা নিয়ে?
এগুলা গরুর খাবার বান ছিল, নিয়ে বানগুলা গরুতে ঠোসাঠুসি করে ভেঙে দিয়েছে,
হ্যাঁ ভগবান, সব ভেঙে দিচ্ছে।
সব ভেঙে দিয়েছে। নিয়ে বানগুলো এখন শুধু ভালো
হ্যাঁ শুধুই পড়ে পড়ে আছে।
অর্ধেক অর্ধেক আছে।
অর্ধেক অর্ধেকটা আছে।
বেশ চলো এগিয়ে যাই।
বুঝলি হেমি ভাই,
হ্যাঁ চলে গেছে।
থাকো। এই যে তো হেমা মালিনী তোমাকে ছাড়তে চাইছে না কেন বলো তো?
ছাড়তে আছে অন্য জায়গায় হেমা মালিনী
আজকে হেরো হয়ে রয়েছে।
ও হিংসা হচ্ছে, হ্যাঁ হিরো হয়ে রয়েছে, মানে আমাদের সঙ্গে ঘুরছে, ঠাকুমা যেতে পারবে না ওই জন্য।
হিরো হয়ে রয়েছে। ও ঠাকুমার চুল।
ভাবছে যদি অন্য কোথাও নিয়ে যায়।
ছুটিটা ও লাভলি লাভলি,
দাদুকে ছাড়তে মন হচ্ছে না তাই তো আমরা নিয়ে যাচ্ছি, তোমার ভালো লাগছে না।
আচ্ছা, বর্তমান তো সাদা চুল দেখা যায় না, এটা কি কলপ করে বানিয়েছো?
কলা কিরকম
জানি না।
ঠাকুমার চুল পাকিয়ে তামা তামা হয়ে গেছে।
ঘামা ঘামা হয়ে গেছে।
দাদু
আসো দাদু, তুমি দূরে এসো, খাও কেন?
শোনা, আমরা দুজনে ধরে যাই চলো। এই যে একটা তুলে দিছি, এই যে হা
সকালবেলা এগুলো সব কুড়ি নিয়ে গেছে বুঝলা, ওই জন্য নাই, নাহলে অনেক।
কেটা কেটা খাবা বহুল ফল
আচ্ছা দাদু, তোমার জন্ম কি এখানেই?
আগে। হ্যাঁ, আমার এইখানে এই ভিটিতেই আমার জন্ম।
তো কত বছর তোমার বয়স হয়েছে?
বয়স আমার প্রায় 100 বছর তো আর বলছি না, তুমি বলে দাও তোমরা আন্দাজে।
এখন 100 বছর না হলেও 80-85-র ওপরে দাদুর যা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলতে পারছে না
হ্যাঁ
আছে পাশে।
দাদু।
হ্যাঁ, কেন কাগজ কলম তো নাই,
হ্যাঁ, এটা কি হর্তিকি মালা?
নাই, ওইটা হরতির মালা।
আরে এটা কবে থেকে হয়েছে এগুলো?
এগুলা আমি যখন 20 বছর বয়স ছিলাম তখন আমার বিয়ে শাদী পরে থেকে আমার এই জটাটা ভগবান দিয়েছে।
হুম,
তাই এই জটাটা তাহলে।
আরে চলো ওইখানে বসে গিয়ে নিয়ে তোমার,
আচ্ছা, তাহলে এটা পুরনো বট গাছ, এটা পুরনো বট গাছ।
হ্যাঁ,
বট গাছের নামাল এগুলো।
চলো ওইখানে বসবো, ওইখানে বসে তোমার সঙ্গে আরো অনেক কথা আছে।
হ্যাঁ,
আসো। আর কোথায় যাবো? এনে এক জায়গায় বসো।
এখানে এই জায়গাতেই বসি, আর বেশি দিন যাব, বেশি দূর যাব না।
হ্যাঁ
যাবো না না তাহলে তাহলে ঠ্যাং মেলা বসা যাবে। এই জায়গাটাই বসি না।
দাদু, এখানে পরিবেশটা কি তোমার সেই ছোটবেলায় যেরকম দেখছিলা, এখন কি উন্নত কি হয়েছে?
হ্যাঁ, আগে। হ্যাঁ, আমি এখন আমাদের এখানে আমি তো এখন দেখছি এখনকার যুগে একটুকু উন্নতি ভালোই হচ্ছে।
হ্যাঁ,
আগেকার যুগে আমরা ছোট থাকতাম তখন আমাদের ইয়েতে উন্নতি আমাদের ছিল না। আমাদের লেবারও কাজ করেছে, মাটি বইছি, জলের খাবারও ছিল না, তা আমরা গর্ত করে ঝর্ণার জল খেয়ে বেঁচেছি। এখন সেই সব জায়গা খেয়ে দিয়ে এখন এনার থেকে এনার পর থেকে তারপরে আবার করেছে কুয়ো, হ্যাঁ কুয়ো,
এটা কুয়ো নাকি?
যেটাকে ইন্দ্রা বলা হয় না,
ইন্দিরা বলে
যোজনা
ইন্দ্রা, সেই তখন জল যোজনা ইন্দ্রা
জল যোজনা।
গর্ত করে দিয়েছে।
করতো, তখন তো এই মোটর ফটর সিস্টেম ছিল না, তাই না?
না না না,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক দাদুরা অনেক কাজ, অনেক মানে অনেক কিছু দেখেছেন, অনেক বিষয় অভিজ্ঞতা আছেন। আগেকার দিনের মানুষ যেভাবে কষ্ট করে বাঁচতো, সেই কষ্টটা আমরা তো এখন অনুভবই করতে পারি না। আমরা এখন ডিজিটাল যুগে বসবাস করি, আমরা এখন বিভিন্ন রকম জিনিসকে হাতের কাছে পেয়ে যাই, আমরা কষ্ট করবো না, কিন্তু মেশিনের দ্বারা হয়ে যাচ্ছে। আর তখন তো অত কিছু ছিল না, সব গতর খেটে করতে হতো, তাই না?
গতর খেটে করছিল।
গতর খেটে করতে হতো।
ও দাদু, তা আগেকারের দিনগুলো তোমাদের কেমন কেটেছে একটু যদি তার মধ্যে একটু বর্ণনা দাও।
তারপরে চাষবাস তো মেঘের জলে করছিল, অল্প জমি চাষ করে আমরা লেবার খাটতে যাই। লেবার এসে খেটে এসে আমরা সন্ধ্যেবেলাতে গরু বাছুর ছাগল চান টান করে করে তারপরে আমরা নিজে সন্ধ্যেবেলায় ভাত রান্না করে খাই, রাত্রিবেলা শুয়ে থাকি।
তাহলে এর ভিতরে আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটার উত্তর কিন্তু তোমাকে একবার সঠিক দিতে হবে, এটা কিন্তু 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 করলে হবে না। ঠাকুমার সঙ্গে কথা বলে যেটা আমি বুঝলাম, তো তুমি এত কষ্ট করার ভিতরে প্রেম করে বিয়ে করেছিলে কি করে?
প্রেম করে বিয়ে করেছিলাম আমরা।
ও যখন ইয়াং বয়স ছুকুর বয়সে থাকতো তখন আমরা বিয়ে করেছি।
শুক্রবার।
ছোকরি বয়স
অল্প বয়স।
এত পরিশ্রমের পর প্রেম করার সুযোগ কখন পেয়েছিলে?
ওটার কথা ওটা
আজ আর বেরোচ্ছে না কিছু।
দাদু ভালো, ঠিক আছে, একটা গান হয়ে যাক, একটা গান হয়ে যাক।
দাঁড়াও দাঁড়াও, গান তো হবে।
দাঁড়া,
আমি একটা কথা বলি, এই যে দাদুকে আমরা যে এখানে নিয়ে আসলাম, দাদু যে গ্রাম দেখাতে নিয়ে আসলো, তা দিদিমা পেছন কেন ছাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ
আমি সেটা ভাবছি যে কেন।
আসে নাই, চলে গেছে, আর নাই, আর নাই, চলে গেছে।
চলে গেছে, চলে গেছে।
ওই যে দিদিমা আসছে, ওই দেখো তাল গাছের আড়ালে, সেটা কেন হচ্ছে?
কই? হ্যাঁ না, মিথ্যা কথা।
ওই দেখো আসছে।
কই আসছে? হ্যাঁ, মিথ্যা কথা বলছে।
তুমি
ধৈর্য ধরা দেখতে পাবে।
ধৈর্য ধরো, তুমি ঠিকই দেখবে।
দাদু, সেই গানটা হয়ে যাক,
সেই গানটা,
মানে সেই গানটা আর কি।
হুকের গান না
হ্যাঁ, হুকুর আবার গান হয়নি, তুমি জানো?
হুকর গান, হুকর গান,
জানো?
হ্যাঁ তো বলো তো দেখি, বলো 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 শুনে।
দারুণ।
কলকাতাতে কলকে,
কলকাতাতে কলকে।
আরে ভাগলপুরে মোলাই তামুক, মোলাই তামুক খেলে গলায় লাগে কেনে গলায় লাগে। কলকাতাতে কলকে, আরে ভাগলপুরে মোলাই তামুক সাজাই দিলাম কলকে, পাশেই খেতে লাগে গোলাই তামুক।
ও, কলকাতার কলকে,
ভাগলপুরের মলায় তামুক,
ভাগলপুরের মলাই তামুক।
দাদুকে নিয়ে আমরা খোলা আকাশের নিচে বসে পড়েছি কিছুক্ষণের জন্য।
কি ফুরফুরে হাওয়া,
আর খোলা আকাশের নিচে খোলা মনে সুন্দর একটা গান আমাদের দাদু শোনালো, আর আমরা শুনতেও পেলাম দাদুর জীবনে কিছু কাহিনী, গল্প, আড্ডা, আর সুন্দর হাওয়া বইছে।
আর ফুরফুরে হাওয়া।
সত্যি একটা আলাদা একটা আড্ডা। এরকম আড্ডা আপনারা কখনো পেয়েছেন কিনা জানি না, যদি পেয়ে থাকেন অবশ্যই জানাবেন, আর যদি পেয়ে না থাকেন এরকম আড্ডায় বসবেন, খুব ভালো লাগে।
একটা কথা কি জানো দাদু, প্রত্যেকটা ফুলের বাগানে গেটের সামনে লেখা থাকে যে ফুল ছিঁড়বে না। প্রত্যেকটা বাগানের গেটের সামনে লেখা থাকে যে ফুল ছিঁড়বে না, কিন্তু
ছেড়ে না, আর ফুলও ঝরে পড়ে যায় আপন
আস্তে আস্তে, কিন্তু প্রত্যেকটা যে ভালোবাসার মাঝখানে যদি লেখা থাকতো যে কাউকে ধোকা দেবে না, তাহলে কিন্তু জীবনটা মনে হয় অনেক ভালো হতো, তাই না?
না, জীবনটা ভালো লাগবে না, মন জীবনটা খুব খারাপ লেগে গেল। যে ফুলটা আমাকে ফুল তুলতে দিলে না, মনটা একটা খাটো হয়ে পড়ে থাকবে, মনটা আর ভালো হবে না।
হ্যাঁ, ঝরে পড়ে গেল,
সেই ফুলটা ঝরে পড়ে গেল, তাহলে মনটা আর দেয়া হলো না। ফুলটা।
মানে আমার খুব ইচ্ছা ছিল এই ফুলটাকে
হ্যাঁ,
যে তুলে এনে আমি মনের সঙ্গে তার বিনিময় করব, কিন্তু আমাকে তুলতেও দিল না, আর
নিয়ে,
দিলে না।
মনটা বিনিময়ও হলো না। আরে কি ঝরে পড়েই গেল।
ফুলটা তো সে ঝরে পড়েই গেল।
ঠিকই বলেছে। আচ্ছা দাদু, তুমি তো বললে যে আমরা এই জঙ্গল ছিল আজ থেকে বহু বছর আগে, বড় বড় জন্তু জানোয়ারের ভয়ে আমরা ফাঁকা জায়গায় গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তা বাড়িটা কোথায় ছিল?
বাড়িটা এইখানেই ছিল, এই জঙ্গলের ভিতরে। এখন এই হ্যাঁ বাঁশ ঝোড়টা রয়েছে আর এখানে আছে।
এইখানটায় যে বাঁশ ঝোড় টোড় রয়েছে,
এই যে এই বাঁশঝাড়টার এই জঙ্গলের ভিতরে বাড়ি ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, এই জঙ্গলের ভিতরেই বাড়ি ছিল।
নিয়ে এখান থেকে নিয়ে ওই আস্তে আস্তে একটু উপরের দিকে গেছে।
আস্তে আস্তে করে আমরা ওইদিকে চলে এলাম।
খুব ভালো লাগলো এই জঙ্গলের ভিতরে সত্যি বসবাস করা চারটিখানি ব্যাপার নয়, তবুও যে কত বছর করেছো তার ঠিক নাই।
ভয়েরই ব্যাপার।
এখন তো যাক একটু সুরক্ষিত জায়গায় চলে গেছো। তো চলো ওইদিকে রান্না বান্না প্রায় হয়ে গেছে, বাড়ির দিকে যাই, অনেক দূর আবার যেতে হবে।
চলো দেখি
এই জঙ্গল ভিতরে বসবাস করা চারটিখানি ব্যাপার নয়, তবু হ্যাঁ বাবা রে,
কি জঙ্গল না, তাহলে কতটা দূরে আইছে তাই দেখো।
একমাত্র দাদুরাই পারে। আসো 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 আসো।
ও বাবা রে, কত দূরে দূরে ঘুরলাম।
জঙ্গল থেকে ঘুরে এলাম আমরা।
দাদু পুরো জঙ্গল দেখিয়ে নিয়ে এলো আমাদেরকে।
সে ভেঙে যাবে না তো?
না না,
না না ভাঙবে না।
হ্যাঁ, রান্না বান্না
জঙ্গল
হ্যাঁ,
কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা অনেকটা রাস্তা ঘুরেও এলাম, অনেক জায়গা ঘুরলাম, দাদু অনেক কিছু দেখালো। এখন খিদে পেয়ে গেছে, খিদে খেতে হবে।
আমাদের ঘোরা আড্ডা গল্প সবই হলো, আর এখন আমরা চলে এসেছি, রান্না বান্না সব কমপ্লিট, খেতে বসে পড়েছি।
খাওয়া দাওয়ার পর্ব।
সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা বন্ধুরা।
কাকিমা ভাত বেড়ে দিচ্ছে,
হ্যাঁ,
কাকিমা বাপের বাড়ি কোথায়?
আমরা সবাই বসে গেছি।
আমাদের ইয়ে মানকর।
মানকর
মান করে তো আমারও একটা মেয়ের বিয়ে হয়েছে গো।
কোন দিকে?
মানকর আমার একটা ভাগ্নি থাকে।
ব্যাস,
এখানে উদম করায়।
দাদুকে ওই লেগ পিসটা দাও। হ্যাঁ, লেগ পিসটা দাদুকে দাও। হুম,
যেটা সত্যি সেটাই কব। এক একজনের হাতের রান্না এক এক রকমের হয়, সেই মশলা, সেই মাংস, সেই আগুন, কিন্তু স্বাদ আর সাধন সম্পূর্ণ অন্যরকম। তা আজকে কাকিমার হাতে যে রান্নাটা খাচ্ছি, এত সুন্দর রান্না করছে, সত্যি খুব ভালো রান্না করছে। এনরাও যে আজকাল রান্না জানে না তা নয়, সত্যি কি বলবো, মানে দেখাতে পারবো না যতটা পারি তাই বলবো, খুব ভালো রান্না করছে।
খাও।
অসাধারণ স্বাদ, খুবই সুন্দর করেছে। আমি এর থেকে বেশি কিছু বলবো না, হ্যাপি দাগি বলবে।
সত্যি কথা বলতে সকালবেলা এসে আমরা কাকিমার বাড়িতে কাকিমাদের যে আদর আপ্যায়ন ভালোবাসা আমরা পেয়েছি, আজকের দিনটা খুব ভালো কাটলো। দাদুদের নিয়ে যেভাবে আড্ডা গল্প মজায় আর কাকিমার হাতের রান্না, আজকে কিন্তু একটা রান্নার একটা নতুন একটা ফোড়ন আমরা পেয়েছি, যেটা হচ্ছে পাঁচ ফোড়ন। আমি অন্তত বাড়িতে গিয়ে এরকম একটা স্টাইলের বাড়িতে রান্না করে খাবো। আপনারাও অবশ্যই এইভাবে এরকম ফোড়ন দিয়ে আর এরকম ভালোবাসার ছোঁয়া দিয়ে রান্না করে খাবেন, খুব খুব ভালো লাগবে। হ্যালো ভাই, কেমন হয়েছে কও? দাদা কেমন হয়েছে?
দাদা টেস্টটা নিয়ে আগে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আমার যতটা সম্ভব। খুব মোজ ডাকাতো হয়েছে।
এটা আবার কি?
কি বললাম দাদু?
খুব মজ দাকা উতু সিবিল কানা।
হ্যাঁ,
তবু আমি কিছুটা তো পেরেছি। তার মানে কি? তার মানে কি?
তার মানে কি দাদু?
তার মানে বাংলা ভাষায় কি হয়?
বাংলাতে বলে খুব ভালো তরকারি হয়েছে, রান্না ভালো হয়েছে।
দেখলি ভাই, খানিকটা শিখেছি ভাই।
তাহলে তো তুমি শিখে গেলে। এবার প্রতিদিন ক্লাস নিতে আসবে, যেরকম ক্লাস আমি তোমাকে পড়িয়েছি।
খুব মোজ ডাকাত হয়েছে। দারুণ না, সত্যি কথা বলতে কি, সত্যি খুব রান্নাটা খুব ভালো হয়েছে।
ভাবছি আমি এখন যে গাছে যে মুরগি ধরতে গেছিল ওটা না ধরেছে, ওটাই ভালো হয়েছে। এই যে রান্নাটা সুপার হয়েছে,
ভালো হয়েছে না? তবে কাকিমা কষ্ট দিতে আর একদিন আসবো, আর একদিন আসবো, দিনের বেলায় নয়, রাতের বেলায় আসবো।
বেশ আসবি তাহলে রাত্রিবেলা।
এই যে সকালবেলা তো তোমার বাড়িতে এসেছি, এমনি তো আমরা প্রায় আসি গ্রামে, আজকে যে সরাসরি তোমাদের বাড়িতে এসেছি, এটা কেমন লাগছে তাই বলো?
বাংলাতে বলবো না, আমার সাঁওতালি
বাংলাতেই বলো।
ᱨᱚᱲ ᱵᱟᱰᱟᱭ ᱠᱷᱚᱱ ᱫᱚ ᱢᱚᱡᱽ ᱤᱧ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱫᱟ ᱦᱮᱡ ᱮᱱ ᱛᱮ᱾
খুব ভালোই লাগলো। আমার মনও খুব সরলভাবে থেকে গেল, আনন্দ হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, কথা তো সব আমরা কথা কইছি বলছি, তবে আমার মনে আনন্দ তো খুব ভালো লেগে গেল।
তা আমাদের আশীর্বাদ করবে কিন্তু।
আশীর্বাদ করে ভালো লেগে গেল,
বলছি আজকে জানি না কিভাবে এত ভালো হয়ে গেল, ভয়ে ভয়ে রান্না করেছি। আলম ভয়ে ভয়ে রান্না করেছে বলেই ভালো হয়েছে, কারণ আমরা এসেছি, আমরা এলে তো খারাপ কিছু হতে পারে না, তাই না? তুমি তো কিছু বললে না, কেমন রান্না বান্না কি হয়েছে না হয়েছে।
হয়।
অনেক ভালো হয়েছে রান্না আসতে।
পেট ভরে খেলে ভালো লাগলো?
পেট ভরে ভালোই লেগে গেল।
আমাদের সঙ্গে আর তোমার সঙ্গে, আমাদের সঙ্গে আর আমরা তোমার সঙ্গে, এই ঘোরা থেকে সমস্ত কিছু তোমার বাড়িতে এসে রান্না বান্না যতটাই যা আমরা করলাম, আমরা মন থেকে খুব আনন্দ পেলাম। আর আশা করি তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, আরো বহুদিন বাঁচো আমাদের সবার তরফ থেকে।
ভালো ভালো। আর আমি আমার আশাতে তোমরা এসেছো, আমরা এখানে আজ ভালোবাসার জন্যে দাদুদের ঘরে আজকে কাজ হলো, রান্না হলো,
এটা হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, পাশে পেলাম না, ঠাকুমা নেমন্তন্ন রক্ষা করতে গেল। দাদা ঠাকুমা থাকলে তো ঠাকুমার সাথে পাঁচটা কথা বলতে পারতাম, আরও কিছুটা আনন্দ আপনাদের দিতে পারতাম।
বলা হতো।
তা যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন। এই ধরনের ভিডিও আপনারা অনেক আস্তে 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 দেখতে পাবেন। গরম পড়ে গেছে, বিভিন্ন রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর পাশে থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।